জীবনে সময়ের পথে অনেক কিছু হারালাম, কত কিছুই জীবনে পাইনি, আবার পেয়েও হারালাম। সময় চলে গেল বয়ে নদীর স্রোতের ন্যায়। সময়কে সাথে নিয়ে চলতে পারলাম না। ভালো না লাগাকে জোর করে ভালো লাগালাম, দুঃখটাকে সুখ ভেবে বিলাসিতা করলাম। তবে আজ বুঝতে শিখেছি, কিন্তু সময়ের পিছনে আর ফিরতে পারবো না। বিগত সময়ের সব কিছুই সাদা কালো ফ্ল্যাশব্যাক। আমার যৌবনের ফুল, অসম্পূর্ণতা, ছোঁয়ার স্পর্শ সবই সময়ের স্টেশনে হারিয়ে গেছে। সময়ের ট্রেনও ছেড়ে দিয়েছে বহু আগে। আমি শুধু একা, কিন্তু পিছিয়ে যাওয়ার অবকাশ নেই। বরং সময় ট্রেন চলুক, আমি বরং অপেক্ষা করি কোন স্টেশনে থামবে তা দেখার জন্য।